আপনি যেখানে আজ দাঁড়িয়ে আছেন, হয়তো সেখানে অনেক বাধা, অনেক চ্যালেঞ্জ। সম্ভবত আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, কিন্তু মনে হচ্ছে কিছুই হচ্ছে না। আপনি কাজ করছেন, ঘাম ঝরাচ্ছেন, প্রতিদিন পরিশ্রম করছেন, কিন্তু তবুও সাফল্য আপনার দিকে না তাকিয়ে চলে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন, আমি কি কখনো সফল হব? কিংবা আমার কাজের ফলাফল কখন দেখা যাবে? তবে আপনি একবারও যদি এই প্রশ্নগুলো করে থাকেন, তবে জানবেন, আপনি একা নন। পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনি যা করছেন, সেসব সবই আপনার ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করছে। সাফল্য কখনোই একদিনে আসে না, এটি একটা দীর্ঘ পথ। এটি আসবে আপনার ধারাবাহিক প্রচেষ্টা, সঠিক সময়, ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে। আপনি যদি আজ মনে করেন যে আপনার চেষ্টা বিফলে যাচ্ছে, তবে জানবেন, পরিশ্রমের ফল কখনোই বৃথা যায় না। প্রতিদিন আপনার একটি ছোট পদক্ষেপই আপনাকে একদিন সাফল্যের দিকে নিয়ে যাবে। আমাদের চারপাশে অনেক উদাহরণ রয়েছে, যারা প্রথমে কখনোই চিন্তাও করতে পারেননি, তারা একদিন সফল হতে পারে। তারা যদি সাফল্যের জন্য অপেক্ষা করত, তাহলে হয়তো তাদের কাজের দিকে কেউ তাকাত না। কিন্তু তারা চুপচাপ পরিশ্রম করে গেছেন, যেমন একটি কৃষক মাঠে বীজ বুনে, ফলের জন্য সে কখনোই তাড়াহুড়া করে না। সে জানে, ফল আসবে সময় নিয়ে, তবে সে কাজটি অবিচলভাবে করে যায়। এটা কোনো গল্পের নায়কের কথা নয়। এটি আপনার গল্প। আপনি যদি আপনার স্বপ্নের প্রতি আস্থা রাখেন এবং সেই স্বপ্নের দিকে প্রতিদিন একটু একটু করে চলতে থাকেন, তবে একদিন আপনি তাকিয়ে দেখবেন, কোথা থেকে কোথায় পৌঁছে গেছেন। আজকের কঠোর পরিশ্রম এবং স্বপ্নের প্রতি বিশ্বাসই আপনার ভবিষ্যতের সাফল্যের চাবিকাঠি। এটা মনে রাখুন, সবচেয়ে বড় পুরস্কার হবে সেই মুহূর্ত যখন সফলতা আপনাকে চিহ্নিত করবে এবং আপনি বুঝতে পারবেন যে এটি আপনার কঠোর পরিশ্রমের ফল। তখন বাহির থেকে কেউ নয়, আপনার ভেতর থেকেই সাফল্যের শক্তি উঠে আসবে। আপনার কাজই আপনাকে পরিচিত করবে, আপনার পরিশ্রমই আপনাকে সফল করবে। আর একটি কথা মনে রাখবেন, সাফল্যের আসল আনন্দ তখনই আসে যখন তা আপনার নিজের কঠোর পরিশ্রমের ফল হয়ে ওঠে। তখন আপনি বুঝতে পারবেন, আপনার চেষ্টা আর অধ্যবসায়ী ছিল সেই শক্তি, যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য করেছে। তবে এক প্রশ্ন, আপনি কি এই পথে চলা থামিয়ে দেবেন? না। আপনি জানেন, সাফল্য একদিন আসবেই, তবে তার জন্য আপনার ধারাবাহিক পরিশ্রম, আত্মবিশ্বাস এবং সময়ই মূল চাবিকাঠি।
এটি কোনো গল্পের ফ্যান্টাসি নয়, এটি সত্যি, এটি আপনার গল্প। সব শেষে বলতে চাই, আপনি যদি সত্যিই সাফল্য চান, তবে মনোযোগ দিন, এটা একদিন আসবেই, তবে সাফল্যটি আপনার নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে আসবে। কাজের মধ্যে বিশ্বাস রাখুন, সময়ের সাথে তার ফলাফল একদিন আপনার সামনে আসবে, এবং আপনি গর্বিত হবেন, কারণ আপনি নিজের ভেতরেই সেই সাফল্যের জোর সৃষ্টি করেছেন।